ডার্বির মঞ্চে আগমনেই ইতিহাস গড়েছিল। কনিষ্ঠতম ফুটবলার হিসাবে ডার্বিতে হ্যাটট্রিকের নজির এখনও তার নামের পাশেই লেখা। সেই কিয়ান নাসিরি এবার মোহনবাগান ছাড়ল। তিন বছরের চুক্তিতে কিয়ান যোগ দিচ্ছে চেন্নাই এনএফসিতে। কিংবদন্তি ফুটবলার জামশেদ নাসিরির পুত্র কিয়ান ছোট বয়স থেকে মোহনবাগান জুনিয়র দলে খেলত। একাডেমিতে নজরকাড়া পারফরমেন্সের পর সিনিয়র দলে সুযোগ পায়। দু হাজার বাইশ সালে আইএসএলের ডার্বিতে সুপার সাব হিসাবে নেমে চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিল কিয়ান। কার্যত হারতে বসা ম্যাচ একার হাতেই জিতিয়ে দেয় কিয়ান। তারপরেও একাধিক নজরকাড়া পারফরমেন্স করেছে সে। এমনকি সুভাষ ভৌমিকের নামাঙ্কিত পুরস্কারও পেয়েছেন জামশেদ পুত্র কিয়ান। কিন্তু ইদানিং তারকাখচিত মোহনবাগানে নিয়মিত সুযোগ পাচ্ছিল না কিয়ান। গত মরশুমে সব মিলিয়ে ষোলো বার মাঠে নামার সুযোগ পেয়েছে সে, অধিকাংশই পরিবর্ত হিসাবে। ওই ষোলো ম্যাচে একটি গোলও করেছেন কিয়ান। সূত্রের খবর, নিয়মিত প্রথম দলে খেলার লক্ষ্যেই সবুজ মেরুন ছাড়ল জামশেদ পুত্র। চেন্নাই এনএফসির সঙ্গে তিন বছরের চুক্তি হয়েছে কিয়ানের। শুধু কিয়ান নন, মোহনবাগান ছাড়ছে আরও এক তরুণ ফুটবলার হামতেও। প্রতিভাবান এই তরুণ ফুটবলারও গত মরশুমে সবুজ মেরুনের রিজার্ভ টিমে খেলেছে। প্রথম দলে সুযোগ পেয়েছে হাতে গোনা। হামতেও ভবিষ্যৎ ভেবে মোহনবাগান ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। সম্ভবত কেরালা দলে যোগ দেবে সে। আর এই জায়গাতেই ভুল করছে মোহনবাগান ম্যানেজমেন্ট। যারা আগামীর ভবিষ্যৎ, তাদের প্রতি এহেন অনীহা, প্রথম দলে মোটামুটিও না সুযোগ দেওয়া, বাধ্য হয়ে তাদের দল ছাড়া, ভবিষ্যতে বাগানকে যে তাদের ভুলের মাসুল দিতে হবে তা বলাই বাহুল্য। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।